ওই বাবলা গাছের পাতাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সাহাবারা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ধারণ করেছে। কি নির্যাতন, কি কষ্ট তাদেরকে দিয়েছে। 3টা বৎসর এইভাবে জেলখানায় বন্দি করার পরে 50তম বৎসর দুর্গাপুর সিদ্দিকিয়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত অন্যান্য উলামায়ে কেরাম, ডানে বামে সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত দিনদার মুত্তাকিন পরহেজগার ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয় আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলকেই সুন্নাত তরিকা অনুযায়ী আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই সিরাত মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন যিনি, সে মহান মালিকের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পাঠ করি সে মহান মানবতার মুক্তির দূতের জন্য, যিনি আমার আপনার সকলের কিয়ামতের কঠিন মুসিবতের সময়ের একান্ত সুপারিশকারী প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সকল ভাইদের জন্য যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রাণ দিয়ে শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাদের সকলকেই জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করুন। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আজকের এই সিরাত মাহফিলে আমরা যারা এসেছি, এখানে এসে কি আপনারা খুশি না বেজার? ইকো একটু কমায় দাও তো, ইকো একটু, হ্যাঁ ইকো একটু কমায় দিলে হচ্ছে। দেখেন, এমন একজন মহামানবের জীবন আদর্শ শোনার জন্য আজকে আমরা এখানে এসেছি, বসেছি বা আগে থেকে আলোচনা শুনছি। ইনি কিন্তু শুধুমাত্র আমাদের নবী না, নবীদেরও নবী। সরাসরি 1.25 লক্ষ সাহাবী তার বলা, তার চলা সবকিছু অবজারভেশন করেছেন সরাসরি। 5 লক্ষেরও বেশি রাবি সরাসরি তার মুখের বাণীগুলো, হাদিসগুলো বর্ণনা করেছেন।
আজকে আমাদের দেশের মানুষ বিরাট নবী ভক্ত, মুখে মুখে, বাস্তবে মহাব্বত করে মুখে মুখে, অনুসরণের মাধ্যমে না। আমার কথা রাগ করেন না, কথাগুলো বুঝবেন কিন্তু। এই মাহফিলে যারা আছেন আমার প্রত্যেকটা কথা বুঝবেন। আমার যদি একটু কড়া কথা বলিও কেউ কষ্ট নেবেন না, বাস্তবতার সঙ্গে মিলাবেন। আমরা কোনো না কোনো দলের মুরিদ, কর্মী, কোনো না কোনো পীরের মুরিদ। আপনি আপনার পীরের জীবন আদর্শ জানেন, আপনার দলীয় নেতার জীবন আদর্শ জানেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ কয়জনায় জানেন? কত পার্সেন্ট জানেন? এটা দুঃখজনক হলেও সত্য। আমি একবার সাতক্ষীরাতে এরকম ইসলামিক নলেজ বুঝতে পারছি, মিসআন্ডারস্ট্যান্ডিং, সমস্যা নাই। আসলে ইসলামিক নলেজ আমাদের কতটুকু আছে মুসলিম হিসাবে, এই ব্যাপারে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম মিডিয়াতে, সিটিটিভি এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে একটা শর্ট প্রোগ্রাম, বিভিন্ন অজানা এরকম রাস্তার মানুষদের মাঝে এরকম বিভিন্ন প্রশ্ন করতাম ইসলামিক বিষয়ে। ইকো কমেনি কিন্তু এখনো, একটু কমায় দাও। এখন এই যে প্রশ্ন করতাম বিভিন্ন বিষয়ে, ওজুর ফরজ কয়টা, যারা প্রশ্নের উত্তর দিতে পারত প্রতিদিন আমরা পুরস্কারের ব্যবস্থা রাখতাম, ভালো ভালো পুরস্কারের ব্যবস্থা রাখতাম। আর যারা জানতো না তাদেরকে সেটা সুন্দর করে বুঝিয়ে দিতাম, জানিয়ে দিতাম। তো আমরা তখন রবিউল আওয়াল মাস, এক মসজিদ থেকে ঈশান নামাজ পড়ে বের হয়েছি, ওখান থেকে বেশ কিছু মুসল্লি বের হয়েছে। এখন এক মুসল্লি মিনিমাম বিশ্বাস করেন নাভি পর্যন্ত তার দাড়ি, পাকা দাড়ি। তখন রবিউল আওয়াল মাস, আমি এই মুরব্বীকে প্রশ্ন করলাম সরাসরি ক্যামেরা ওয়ান, জিজ্ঞাসা করলাম, চাচা আমাদের শেষ নবীর নাম কি? বলতেছে আদম আলাইহিস সালাম। অথচ নাভি পর্যন্ত তার দাড়ি। আমি বললাম, চাচা আবার একটু চিন্তা করে বলেন। বলছে আব্দুল কাদের জিলানী।
সাধারণ মানুষের ভেতরে এই অবস্থা, বিশ্বাস করেন, হাসি না। আজকে মেসি, নেইমার, গায়ক, নায়ক, তারকা, এদের জীবনের সব কিছু আমাদের তরুণ যুবকেরা বলতে পারে, খালি প্রশ্ন করে দেখেন। কিন্তু আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি, তারা কয় ভাই বোন, তার সন্তান ছিল কয়জন, তার নাতি নাতনি ছিল কয়জন, এটা প্রশ্ন করলে কয়জন জবাব দিবে? আশ্চর্য। অথচ আমাদের জানা উচিত ছিল। এখানে তো আমরা সবাই রাসূলের উম্মাত, একজনও রাসূলের উম্মাতের বাইরে নেই। রাসূল তো 63 বছরে একটা মিথ্যা কথাও বলেনি। একটা মানুষ বলেন তো, আমি এক বছরে 365 দিনেও একটা মিথ্যা কথা বলিনি, এমন একটা লোক বলেন তো। তাইলে আমরা নবীর কোন জিনিসটার ইত্তেবা করলাম? 63 বছরে যেই নবী একটাও মিথ্যা কথা বলল না, আমরা এই মিথ্যা কথার আমলটা অন্তত কয়জনা করছি যে আমরা মিথ্যা বলবো না, সত্য সত্য কথা বলবো? আল্লাহ তো বলেই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, আমাকে ভয় করো, সত্য কথা বলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আমাকে ভয় করো, সত্যবাদীদের সাথে চলো। আমরা কিন্তু রাসূলের উম্মত, মুখে চাপ দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, অথচ বলছি মিথ্যা, আবার মিথ্যাবাদীদের সাথে চলছি। আমার নবী কারোর হক নষ্ট করেনি কখনো। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট মাসুম বাচ্চা, তৎকালীন সময়ে মক্কার বাচ্চাদেরকে নিয়ে যেত, বিভিন্ন মানুষেরা এসে তাদেরকে লালন পালন করে দিলে একটা টাইমে তাদের নির্দিষ্ট কিছু টাকা দেওয়া হতো। তো মা হালিমাতুস সাদিয়া যখন আসছে, এই কয়দিন আগেও আমরা আলহামদুলিল্লাহ সেই জায়গায় ঘুরে আসছি, এই কয়দিন আগে আমার নবীর শৈশব জীবন যেখানে কেটেছে, আমাদের এনামও গেছে, যারা হাজী সাহেব অনেকে যান অনেকে যান না, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবন কেটেছে, নবীজি যে কূপের পানি দিয়ে গোসল করতেন, খাইতেন, নবীজির যেই জায়গাটায় সেনাসাক হয়েছিল, এখানে আমরা গেছি আলহামদুলিল্লাহ। তো রসুলকে যখন মা হালিমাতুস সাদিয়া, গরিব মানুষ, সব শেষে কেউ নেইনি, এই বাচ্চাটাকে যখন নিয়ে আসলেন, এটা আমি মূলত কাহিনী বলাটা উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মা হালিমাতুস সাদিয়া যখন তার বুকের স্তনে তার মুখ লাগালেন, একটা খাওয়ার পরে সচরাচর আমাদের দেশের মা বোনেরা স্তন চেঞ্জ করে দেয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছোট্ট মুহাম্মদ আর একটা স্তনে মুখ লাগায় না।
কারণ আমার মায়ের তো আরো সন্তান আছে, তাদের হক নষ্ট করা যাবে না। এখন আপনারা বলেন, সে তো ছোট্ট মোহাম্মদ, আর আমরা তো এত বড় মানুষ, আমরা কি ভাইয়ের ভাইয়ের হক আদায় করি? ভাই বোনের হক আদায় করি? বাবা সন্তানের হক আদায় করি? অথচ আমার নবী তো কারোর হক নষ্ট করেনি, কখনোই না। তাইলে আমরা আমল করলাম কি? এই যে সুরত, এই দাড়ি টুপি জুব্বা, এটা তো বাহ্যিক একটা সুরত। এই দাড়ি টুপি জুব্বা এগুলো বাহ্যিক আকৃতি, একটা বাহ্যিক। আসলে আমল করলামটা কি? আজকে অনেকে আমাদেরকে অবজেকশন দেয়, হুজুর একটু ওয়াজ করেন, পিতামাতার হক, পিতামাতার হক, সন্তানের হক। দেখেন, আপনারা একটু মনে রাখবেন ভালো করে, এগুলো দুঃখ লাগে বলতে। অনেক সময় অনেক বাবা মারা গেলে তাদের লাশ 3 দিনেও দাফন করতে দেয় না, কারণ জমি জায়গা ঠিক মতো ভাগ করে যায়নি। 3 দিনেও লাশ কবরে নামাইতে দেয় না। এর চাইতে দুঃখ আর কি হতে পারে? কারণ বাবা ছোট ছেলেটারে বেশি দিছে আর তিনটারে ঠকায়া দিছে, এই জন্য তিনটা আটকায় দেয় লাশ। দেখেন, আমার প্রশ্ন হলো, যদি এমন কোন বাবা থেকে থাকেন যে আমার সন্তানেরা আমাকে খেতে দেয় না, আরে যেই সন্তান তার পিতামাতাকে খেতে দেয় না, এর জন্য সন্তান দায়ী হবে, কিন্তু আপনি বাবা, আল্লাহ আপনাকে যে সম্পদ সম্পত্তি দিয়েছে, যদি ইনসাফ ভিত্তিক বন্টন করে না যান, আপনি বাবা কিয়ামতে আসামির কাতারে দাঁড়ায় যাবেন। আপনাকে খেতে দিক আর না দিক, আল্লাহ আপনাকে যে নীতিমালা শিখাইছে কোরআনে যে সন্তানদের ভেতরে সমানভাবে বন্টন করো, যদি মেয়ে হয় তাদের ব্যাপারে এক আইন, আর যদি ছেলে হয় তাদের ব্যাপারে এক আইন, দুইটা নারী সমান একটা পুরুষ। চাইলে আপনাকে খেতে দেয় না বলে যেটা খেতে দেয় তারে বেশি দিবেন না, বন্টনের ক্ষেত্রে ইনসাফ ভিত্তিক বন্টন করতে হবে। যদি কোনো সন্তান খেতে না দেয় এজন্য সে দায়ী হবে, কিন্তু আপনি কেন হক ফাঁকি দেওয়ার জন্য দায়ী হবেন? অবশ্য প্রত্যেকটা সন্তানদের জানা উচিত, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতার খেদমত করাটাও ফরজ। শুধু নামাজ রোজাটাই ফরজ না, প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতার খেদমত করা, তাদের সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা ফরজ। আমরা তো নামাজ আজান দিলেই মসজিদে চলে যাই, আমরা তো মোটামুটি রমজান মাস আসলেই রোজা রাখি, কিন্তু আপনার মায়ের ঔষধ নাই, ডায়াবেটিসের ঔষধ ফুরায় গেছে, এটা আপনার খেয়াল আছে? আপনার বাবার ঔষধ নেই, এটা খেয়াল আছে? এটাও তো ফরজ।
এই জন্য আমার রাসূল এমন একজন নবী ছিলেন, ওই যে আমরা বলেছিলাম না মহাব্বত করি মুখে মুখে, এই যে এই তারিখে যখন আমরা মক্কায় গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা এখানে হাজী সাহেব আছেন, একদম নবীজির বাড়ির অপর সাইডেই হচ্ছে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি তো মাশাআল্লাহ ইন্টারন্যাশনাল টয়লেট, গোটা পৃথিবীর মানুষ এসে ওখানে পায়খানা প্রস্রাব করে চলে যায়। আর আল্লাহর কি ইচ্ছা, হকের দাওয়াত, তাওহীদের দাওয়াত, সত্যের দাওয়াত, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীর বাড়িটা এখন লাইব্রেরি করে দিয়েছে। আর আবু জেহেল বিরোধিতা করার কারণে, হকের বিরোধিতা, দ্বীনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা করার কারণে আজকে তার বাড়িটা হয়ে গেল টয়লেট। তো এই কয়দিন আগে মাঝে মাঝে যখন নামাজের রক্ত না, এই টাইমে মাঝে মাঝে কিছু কিছু মানুষ ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে যে একটু দেখেন, কিছু পড়েন, ওখানে যেগুলো আরবিতে লেখা আছে পড়েন, বুঝেন, ঘুরে ঘুরে দেখেন। এখন আমাদের বিশেষ করে এই বাংলাদেশি, ইন্ডিয়ান আর পাকিস্তানি এরা বড্ড আবেগী, মোটামুটি জায়গা পাইলেই ঘষাঘষি শুরু করে দেয়। এখন রসুলের বাড়ি যেয়ে ঘষাঘষি করা শুরু করছে, আর পুলিশ যে সেই তাড়ান তাড়াইছে। এই কথাটা কেন বলছি? আমাদের মহাব্বত শুধু আবেগী, এটা বোঝানোর জন্য বলছি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতেছেন, ওযুর পানি গড়ায় যাচ্ছে, উপস্থিত সাহাবা আজমাইন ওই ওযুর পানি যেই সব জায়গায় লাগছে, মাটিতে, পানিতে, কাদায়, এগুলো নিয়ে ঘষাঘষি করা শুরু করছে। রাসূল বলছে, কি ব্যাপার, তোমরা এগুলো ঘষাঘষি করছো কেন? তখন বলতেছে, হুজুর আপনাকে মহাব্বত করি তাই, লিহুব্বিকা ইয়া রাসূলুল্লাহ। তখন বলছে, না, এই ওযুর পানি, এই কাদা মাটি মাখামাখিটাই আসল মহাব্বত না, আসল মহাব্বত হচ্ছে আমার ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করা। আমি যা বলি সেটা মানো, যেটা নিষেধ করি সেটা বর্জন করো। এক কথায় আমার অনুসরণ অনুকরণ করাটাই হচ্ছে প্রকৃত মহাব্বত। শুধু মহাব্বত করবেন মুখে মুখে না, রসুলের ইত্তেবা। আজকে দেখেন, আজকে আমরা এখানে যারা আছি, বিশ্বাস করেন আমার কথায় কেউ ভুল বুঝবেন না, আমরা এমনও লোক আছি এই মাহফিলে, দেখবেন অনেকেই বলে আমার নেতার চরিত্র, নেতা কি আছে? কি বলে? হ্যাঁ, নেতা কি আছে? আছে। কোন সে নেতা বলে না? এরকম অনেক স্লোগান দেয়, নেতা কি আছে? অনেক স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কিন্তু বলেন তো নেতা কয়জন? আরো জোরে।
হ্যাঁ, নেতা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজনই নেতা, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি কেউ নেতা হতে চায়, সেটা মা আতাতুল্লাহ ওয়া রাসূলুহু, সেটা রাসূলের ইতাআতের ভিত্তিতে সে রাসূলের নেতা হবে। সে যেমন রাসূলুল্লাহর ওজনে, রাসূলুল্লাহর মাপকাঠিতে সে নেতা হবে। আমি নেতা ততক্ষণ যতক্ষণ আল্লাহ আর রাসূলের আনুগত্যের ভিত্তিতে থাকবো, ভিতরে থাকবো, সীমারেখায় থাকবো, ততক্ষণ আমি নেতা। যখনই শরিয়াত ওভার হবে, যখনই রাসূলের সুন্নাতের ইত্তেবার বাইরে চলে যাব, তখন আমি আর নেতা নই। কিন্তু আমরা নামাজিরা এখানে ঠিক ঠিক বলছি, কিন্তু বাইরে যে আমার ভাই, তোমার ভাই, ট্যাবলেট ভাই, ক্যাপসুল ভাই, নেতা হবে রাসূলুল্লাহর ওজনে, রাসূলুল্লাহর মাপে, রাসূলুল্লাহর কোয়ালিটির ভিত্তিতে। যতক্ষণ কোরআন সুন্নাহর ভেতরে থাকবে ততক্ষণ সে নেতা। আর যখনই শরিয়াতের আইন ওভারটেক করবে, রাসূলুল্লাহর সুন্নাতের ইত্তেবা ওভারটেক করবে, তখন সে নেতা নয়। মনে রাখবেন, যখন কোনো টালকে, কোনো মাতালকে, কোনো লম্পটকে, কোনো চোরকে, কোনো সন্ত্রাসকে, কোনো দখলবাজকে, কোনো চাঁদাবাজকে যখন প্রশংসা করা হয়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। ইহতাজ্জাল আরশ, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। মানুষের হলোটা কি? এরা কিনা ফাসিকের প্রশংসা করে। আল্লাহর আরশ কেঁপে ওঠে যখন কোনো ফাসিকের প্রশংসা করা হয়। আপনার যেটা না, আপনি সেটা প্রশংসা করলেন। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতার পরিচয় গরিব দুঃখীর দরজায়। আপনার নেতা যেটা না, যদি সেটার প্রশংসা করেন, ভুল প্রশংসা করেন, মিথ্যা প্রশংসা করেন, কোন ফাসিকের প্রশংসা করেন, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আর একটা জিনিস শুনে নেন, এই যে বিপদ আপদ মুসিবত গজবগুলো দেখেন না আপনারা, দেখেন না কখনো কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো এরকম বিভিন্ন বিপদ আপদ গজব দেখা যায়। এগুলো কিন্তু কোরআন বলতেছে, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ফাসাদ, যা কিছু আযাব গজব বিপদ আপদ দেখেন, এগুলো আমার আপনার দুই হাতের কামাই, দুই হাতের কামাই। আর মনে রাখবেন, গোপন পাপের শাস্তি আল্লাহ আপনাকে নিজে নিজে দেবেন। পরকিয়া করেছেন, গোপনে আপনার শাস্তি, গোপনে পরকিয়া করছেন, গোপনে মোবাইলে খারাপ কিছু দেখছেন, গোপন গোনা করেছেন, এর শাস্তি আল্লাহ আপনাকে দেবে। পরীক্ষা করবে, বিপদে ফেলবে, আপনাকে অসুখ বিসুখ দেবে, আপনার গোপন পাপের শাস্তি আপনাকে দেবে। কিন্তু যখন কোনো প্রকাশ্যে পাপ হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, এটা যদি আপনারা দেখে প্রতিবাদ না করেন, যদি এটাকে সামাজিকভাবে স্বীকৃতি দেন, তাহলে বিশ্বাস করেন শুধু আল্লাহর গজব আসলে শুধু ওই পাপীদের উপরে আসবে না, আশেপাশে যত ভালো লোক থাকবে ওদের উপরেও আসবে। ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহর গজব যখন আসবে শুধু ওই খারাপ মানুষদের উপরে আসবে না, ওই ভালো মানুষগুলো আশেপাশে যারা থাকবে তারাও এর মধ্যে পড়ে যাবে, কারণ তারা প্রতিবাদ করেনি। চুরি হইছে প্রতিবাদ করেনি, মার্ডার হইছে প্রতিবাদ করেনি, ওপেনলি দখলবাজি হইছে প্রতিবাদ করেনি, সামাজিকভাবে এগুলোকে স্বীকৃতি দিয়েছে। আজকে যান ডিসি অফিস, টিওনো অফিস, কোন জায়গায় যাবেন ঘুষ ছাড়া কোনো লেনদেন হয় না। আপনি ঘুষ দিচ্ছেন কিন্তু প্রতিবাদ করছেন না। এই 2 দিন 3 দিন আগে আমার ছোট মেয়েটারে পোলিও টিকা দিবে বলে একটু গেছে উপজেলা অফিসে একটা ওই যে কি বলে নিবন্ধনের এটা ডিজিটাল করার জন্য। তখন একদম চাপ দাড়ি টুপি, আমার ভাতিজা গেছে, বলছে চাচা একদম চাপ দাড়ি টুপি মুখে, আমি গেছি, বলছে একটু সময় লাগবে। কয়দিন তা বলতে পারবো না, সময় লাগবে। বলছে কতদিন? বলছে সময় লাগবে, কিছু টাকা দেন এখনই দিয়ে দিচ্ছি। আমার ভাতিজা বলছে আমার কি দেখে মনে হয় আপনারে আমি টাকা দেব? আমার ভাতিজা আবার সাংবাদিক। তখন বলতেছে চাচা তাইলে আমরা যাই ইউএনও সাহেবের কাছে যাই। তখন বলছে না যেতে হবে না, দাঁড়াও ব্যবস্থা করছি। আমরা প্রতিবাদ করি না, যার কারণে এই অপরাধগুলো সামাজিকভাবে স্বীকৃতি দিচ্ছি। কথা বলেন, সামাজিকভাবে এগুলো স্বীকৃতি দেওয়ার কারণেই আল্লাহর গজব যখন আসবে ভালো মানুষও বাদ যাবে না। ও দুনিয়ার মানুষ, এই মাহফিলে যারা আছেন প্রত্যেকটা মানুষ মনে রাখবেন, আমার আপনার নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ ছিলেন তিনি এই গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য তিনি রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি গোটা সৃষ্টির জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত। তিনি গোটা পৃথিবীর সকল মানুষের জন্য আদর্শ। এমন কোন দিক নাই তার জীবনের মধ্যে নাই। আজকে এই মাহফিলে যারা আছেন, আল্লাহ পাক তো বলেই দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তো বলেই দিয়েছেন রাসূলুল্লাহর মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ও দুনিয়ার মানুষ, চাইলে মনে রাখতে হবে এই মাহফিলে যারা আছেন তিনি আমাদের একমাত্র আদর্শ। আমার আপনার আদর্শ কোনো নায়ক নয়, আমার আপনার আদর্শ কোনো নায়িকা নয়, আমার আপনার আদর্শ কোনো এই দুনিয়ার কোনো মানুষ নয়। একমাত্র মহামানব যিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি কি সাধারণ মানুষ? না, শুনে নেন, একমাত্র তিনি হচ্ছে আমাদের আদর্শ।
তিনি স্বামীর আদর্শ, তিনি বাবার আদর্শ, তিনি রাষ্ট্রনায়কের আদর্শ, তিনি বিচারকের আদর্শ, তিনি মেহমানের আদর্শ, তিনি মেজবানের আদর্শ, তিনি নানা হিসেবে আদর্শ, তিনি নাতি হিসেবে আদর্শ, এই নানা হিসেবে আদর্শ। এমন কোন দিক নাই তিনি আদর্শ নয়, তিনি বিচারকের আদর্শ। আজকে বিচারক, আপনি গ্রাম পর্যায় থেকে কোর্ট কাছারিতে যান, টাকা যেদিকে বিচার সেদিকে, ক্ষমতা যেদিকে বিচার সেদিকে। অথচ আমার নবী ছিলেন বিচারকের আদর্শ, কোন রকম এদিক সেদিক নেই। নবীর মেয়ের নামে নাম ফাতেমা নামের এক মেয়ে, বংশীয় ঘরের এক মেয়ে চুরি করে ধরা খাইছে। এখন হাত কাটার আইন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চুরি করলে হাত কেটে দিবে। রাসূল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। মনে রাখবেন, নবীজি যখন ক্ষমতায় মসনদে বসেছিল মদিনাতে, আল্লাহর নবী তিনটা চেয়ার একাই পরিচালনা করতেন। এক নাম্বার রাষ্ট্রের প্রধান চেয়ার, দুই নাম্বার সামরিক বাহিনীর প্রধান চেয়ার, আর তিন নাম্বার হচ্ছে বিচারকের প্রধান চেয়ার। এই তিনটা চেয়ার আমার রাসূল নিজেই পরিচালনা করতেন। নবী হাত কেটে দিবেন, প্রচার হয়ে গেল। এখন দুই একজন সাহাবী যে নবীর কানে কানে ফুসফুস করছে, হুজুর এ বংশীয় ঘরের মেয়ে, ভালো প্রভাবশালী ঘরের মেয়ে, এর হাত কাটাটা কি মাফ করা যায় না? রাসূলকে আস্তে আস্তে যে ফুসফুস করছেন, আমার আপনার নবী এমন নবী ছিলেন, তিনি রাগলে কিন্তু ভাঙচুর করতেন না, গালিগালাজ করতেন না, তিনি রেগে গেলে নিজে নিজে থরথর করে কাঁপতেন আর তার চেহারা লাল হয়ে যেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল হয়ে গেছে, থরথর করে কাঁপছে রাগে, যে আমার সাহাবারা কিনা সুপারিশ করে হাত কাটার আল্লাহর বিধানের ব্যাপারে। কোরআন বলতেছে ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক বিচার করো। আল্লাহ আমাকে পাঠিয়েছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আদল প্রতিষ্ঠিত করার জন্য। আমাকে পাঠিয়েছে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আর আমার সাহাবীরা কিন্তু আল্লাহর বিধানের ব্যাপারে সুপারিশ করে। আল্লাহর নবী দাঁড়িয়ে বলছেন, ও আমার সাহাবীরা, এই জায়গায় আমার মেয়ে ফাতেমাও যদি হতো তার হাত কাটা আমি মাফ করতাম না। তিনি কেমন বিচারক ছিলেন! আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ যখন হয়ে গেল, মনে রাখবেন এই মাহফিলে, এই সিরাত মাহফিলে যারা আছেন, আল্লাহর নবীর বিচার কত সূক্ষ্ম বিচার ছিল। বদরের যুদ্ধ হয়ে যাওয়ার পরে এই বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল 313, কাফেরদের সংখ্যা ছিল 1000। এই যুদ্ধে মুসলমান শাহাদাত বরণ করে 14 জন, আর কাফেরদের মারা যায় 70 জন। 70 জন কাফের জায়গায় মারা যায়, আর 70 জন কাফের জীবিত অবস্থায় মুসলমানদের হাতে বন্দী হয়। যুদ্ধ শেষ হয়ে গেল। বলেন তো যুদ্ধ কোন মাসে হয়েছিল?
বাবা, আলহামদুলিল্লাহ। ওর নাম কি বলো? আপন। আপন খুব মহাব্বতের মানুষ আমার। আমার আসলেই আগে খোঁজ করতে গেছে মমিন কাকু কই। দেখছেন, ও আগেই বলতেছে যে 17ই রমজান বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেখেন, বদরের যুদ্ধে এই যুদ্ধ করার পরে এমনিতেই প্রাথমিক প্রথম ধাপে কিন্তু সাহাবারা রোজা ছিল, পরবর্তীতে রোজা ভাঙছে, এটা আল্লাহর হুকুম, রাসূলুল্লাহর অর্ডার। রোজা ভাঙছে, কিন্তু রোজা ভেঙে যুদ্ধ করেছে, তারপরেও কিন্তু ঠিকমতো খাওয়ার সময় পায়নি। যুদ্ধ হইছে, সবাই ক্লান্ত শ্রান্ত, যুদ্ধ শেষ। রাতের বেলায় সাহাবারা সব যার যার বিশ্রামে চলে যাবেন। নবীজি সাহাবাদেরকে ডেকে বলছেন, সাহাবারা, তিনি কেমন বিচারক ছিলেন। নবীজি যখন রাতের বেলায় সবাই বিশ্রামে চলে যাবেন, রসুল সাহাবাদেরকে অর্ডার দিচ্ছেন, সাহাবারা তোমরা সবাই বিশ্রামে যাবে, যেই 70 জনকে আমরা বন্দি করেছি এই 70 জনকে একটু ভালো করে রশি দিয়ে বেঁধে রাখো, কেউ যেন পালাইতে না পারে। নবীর অর্ডারে 70 জনকে রশি দিয়া বাঁধা হলো। ম্যাক্সিমাম সাহাবী বিশ্রামে চলে গেল, যাদের পাহারা দায়িত্ব তারা রয়ে গেল। আল্লাহর নবী ঘুম ঘুম ঝিমঝিম ভাব, হঠাৎ নবীজির কানের মধ্যে একটা কান্নার আওয়াজ ভেসে এলো, গুনগুন করে ও করে একটা কান্নার আওয়াজ। আল্লাহর নবী কান্নার আওয়াজটা শুনে আওয়াজটা পরিচিত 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 মনে হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার আওয়াজটা পরিচিত মনে হলো। মনে হওয়ার পরে আল্লাহর নবী তার সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, এই যে একটা কান্নার আওয়াজ আমার কানে আসছে, কান্নার আওয়াজটা কার আওয়াজ, কে কাঁদতেছে, কোন কারণে কাঁদতেছে, আমাকে একটু জানাও। সাহাবা আজমাইনরা ঘুরে এসে তদন্ত করে রিপোর্ট দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে যুদ্ধের পরবর্তী টাইমে বলেছিলেন যে 70 জনকে আমরা বন্দী করেছি এদেরকে রশি দিয়া টাইট করে বাঁধার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এই 70 জনকে আমরা রশি দিয়ে টাইট করে বাঁধার কারণে আপনার এই 70 জনের ভেতর থেকে আপনার ছোট চাচা আব্বাস আছে। কে? আব্বাস তখনও পর্যন্ত islam কবুল করে নাই, এটা দ্বিতীয় হিজরিতে। তখনও পর্যন্ত আব্বাস islam কবুল করে নাই, এখনো পর্যন্ত ওই 70 জনের একজন। আল্লাহর নবী সাহাবারা বলে, নবীজি যখন জিজ্ঞাসা করলেন, সাহাবারা বললেন, হুজুর আমরা লক্ষ্য করলাম আপনি যখন রশিদি টাইট করে বাঁধার কথা বলেছেন, প্রত্যেকটা বন্দীদের গায়ে কোনো না কোনো জামা কাপড় আছে, কিন্তু আপনার আব্বাসের শরীরের মধ্যে কোনো কাপড় নাই, তার দেহের মধ্যে, তার মানে উপরে বডির মধ্যে কোনো কাপড় নাই, যার কারণে রশিটা টাইট হওয়ার কারণে চামড়া ভেদ করে গোশতের মধ্যে ঢুকে গেছে, যার কারণে আব্বাসের রক্তক্ষরণ হচ্ছে, জ্বালা যন্ত্রণায় আব্বাস কান্দে।
আপনাদের একটা কাহিনী শোনা আছে। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকটা যখন মারা যায়, নবীজি তার গায়ের জুব্বা দিয়ে তাকে কবরে নামায়। এটা শুনছেন না আপনারা?